ঐতিহ্যের ধারক মির্জাপুর বৌদ্ধ আশ্রম বিহার এবং হাটহাজারীর একমাত্র বৌদ্ধ ধর্মের ধর্মীয় উচ্চশিক্ষা প্রতিষ্ঠান মির্জাপুর পালি ডিগ্রি কলেজে আজকে বৌদ্ধদের পবিত্রতম শুভ প্রবারণা পূর্ণিমা উৎসব উপলক্ষে আয়োজিত সন্ধ্যাকালীন সভায় আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন উপস্থিত হয়েছেন আমাদের সাথে শুভেচ্ছা বিনিময় করার জন্য হাটহাজারী উপজেলা বিএনপি জাতীয়তাবাদী দল বিএনপির সদস্য সচিব এবং মেখল ইউনিয়নের সকল প্রাক্তন সকল চেয়ারম্যান এবং সবার নাম আমি বলতে চাচ্ছি না, কারণ সময়ের ব্যাপার আছে। জাতীয়তাবাদী দল বিএনপির উপজেলা এবং ইউনিয়ন পর্যায়ের নেতৃবৃন্দ সবাইকে আমি গৌতম আশ্রম বিহার পালি কলেজ এবং মির্জাপুর বৌদ্ধ প্রগতি সংঘের পক্ষ থেকে প্রবারণার শুভেচ্ছা জানাচ্ছি। বাংলাদেশের স্বর্ণাতীতকালের সাম্প্রদায়িক সম্প্রীতির ঐতিহ্য, সেই ঐতিহ্যকে ধরে রাখার জন্য আমাদের সকলকে ঐক্যবদ্ধ হতে হবে এবং কোনো দুর্নীতিবাজ, কোনো বিশৃঙ্খলাকারী যাতে এই বাংলার ঠাঁই না হয় সে ব্যাপারে আমাদেরকে সজাগ থেকে তাদেরকে প্রতিরোধ করার আহ্বান জানিয়ে সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমাদের প্রত্যেকের মধ্যে মৈত্রীর বন্ধন সুদৃঢ় হোক। আর কষ্ট স্বীকার করে আমাদের জাতীয়তাবাদী দলের নেতৃবৃন্দ এখানে এসেছেন, তাদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে আমার বক্তব্য আমি এখানে শেষ করছি। জগতের সকল প্রাণী সুখী হোক, সুখী হোক। এবং আজকের এই সভার সন্ধ্যাকালীন শুভেচ্ছা।